আছে এটা লাঙ্কি আনা আছে।
এই যে মিজান ভাইকে দিল।
ওই লাঙ্কি কার কাছে দেখলে মামি
না না আছে।
আচ্ছা, এই দেখেন ভাই, এখন যদি কথা বলেন এই ভাই আপনারা ঠকে যাবেন, বড় ভাই কথা বলবেন না।
ভাই।
এই দেখেন, এটাই আমার হুজুরের শৈশবিক শক্তির বস্তুটা। বড় ভাই এখান থেকে কে তুলছেন একটু হাতটা তুলবেন। আমার ওই ভাইকে দিয়ে আমি এটা তুলতেছি তো সাইড থেকে আর একজন বলছে, এ সামান্য একটা আংটি, এটা তোমাদের হাটে বাজারে ফুটপাতে লঞ্চ ঘাটে বাস টার্মিনালে সব জায়গায় দেখা যায়, আর এই সামান্য আংটির জন্য মৃত্যু নিয়ে খেলা দেখাচ্ছেন। ভাই আপনি দেখছেন সামান্যটা, তাই আপনার কাছে সামান্য মনে হবে। অসামান্য কাকে বলে একটু দেখেন, খারাপের সাথে চললে খারাপ, ভালোর সাথে চললে ভালো। তো এই দেখেন আমার হুজুরের বস্তু দেখবেন, অরিজিনালটা কিভাবে কিনবেন। এরকম একটা পলিথিনের কাগজে সুরক্ষিত কাগজ খুলবেন, স্বর্ণের মতো চকচক করবে, তাই বলে কিন্তু এটা সোনা না, কারণ চকচক করলে তাকে সোনা বলা যায় না। এর বাম পাশে লেখা আছে বাংলাদেশ সরকার দেওয়া আমাদের হুজুরের কোম্পানি অ্যালেক্সা ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের লাইসেন্স রেজিস্ট্রেশন নাম্বার দুই এক শূন্য এক, এবং এর ডান পাশে লেখা আছে জের জবর পেশ সহকারে ওই রাব্বুল আলামিনের নামটা, ওই মহান সৃষ্টিকর্তার নামটা আল্লাহু আল্লাহু, যিনি আপনার আমার রিজিক দাতা, সৃষ্টিকর্তা, পালনকর্তা, তার নামটা লেখা আছে আরবি হরফে। তো দাদা ভাই, আল্লাহর নাম নিয়ে একটু হাসি ঠাট্টা করা যাবে? আল্লাহর নাম নিয়ে হাসাহাসি করা যাবে? একটু দেখে যান, পৃথিবীর সব মিথ্যা, আল্লাহ আল্লাহর কোরআনটা মিথ্যা নয়। তার একটু প্রমাণটা দেখা, একটু দেখে যান বাবান। আচ্ছা দাদা ভাই, কোথায় রাখলাম দেখা যায়? এই জায়গায় যতগুলো লোক দাঁড়িয়ে আছেন, যারা জ্ঞানী ব্যক্তি, আমার কথাটা এক ভাষায় বুঝবেন। প্রত্যেকটা ব্যক্তি মানুষ, এই দেহটা মাটি দিয়ে তৈরি, আবার মাটিতে মিশে যাবে। এটা কি আমার বাপের কথা? আল্লাহর বাণী। দলিলটা বলে যাই, মিলাই নিবেন। মিনহা খালাকনাকুম আফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটির দেহটা মাটি দিয়ে তৈরি, পুনরায় মাটিতে মিশে যাবে। তাই যারা মাটিকে ঘৃণা করেন না, ওই ব্যক্তিদের পায়ে হাত দিয়ে আমি একজন সার্কাস মাস্টার দাবি করলাম ভাইয়া, ছোট বড় যে যেখানে আছেন, পরীক্ষার জন্য মাত্র দুইটা মিনিট একটু মাটিতে বসবেন, দু মিনিট পর উঠে দাঁড়িয়ে আবার সার্কাসের খেলা দেখবেন। তো সবার পায়ে হাত দিয়ে দাবি করলাম ভাইয়া, দুইটা মিনিট একটু সবাই বসবেন, ধনী গরিবের বিবেচনা করবেন না, মাটিতে যেতে হবে ওই বিবেচনা করে দুইটা মিনিট একটু বসবেন। বাজান, হ্যাঁ একটু বসেন, দুই মিনিট, দুই মিনিট একটু বসবেন, পরে আবার উঠে দাঁড়াবেন। একটু বসেন ভাই, দুইটা মিনিট, অনলি দুই মিনিট একটু বসেন ভাই। আস্তে আস্তে এই ছেলে, এই ছোটন স্যার চলে আসেন। এ বড় ভাই, মানুষের পায়ে হাত দেওয়ার পর যিনি বসবেন না, আমার মনে হয় তিনি জীবনে মাটিতে যাবেন না। যাই হোক, যে যেখানে বসবেন, এই দেখেন ঐশ্বরিক শক্তি দেখে যান, আংটির দিকে তাকান, আর যার যার ডান হাতটা এইভাবে একটু টান টান করে উঁচু করবেন সবাই। দাদা ভাই, মুখে যদি বিসমিল্লাহ বলি গুনাহ হবে না সওয়াব হবে? যে যার ডান হাত তুলছেন আমার দিকে নয়, আংটির দিকে তাকান, মুখে একবার বিসমিল্লাহ বলে যার যার সামনে আমার সঙ্গে একটু হাতটা জোরে মাটিতে চেপে ধরবেন। সবাই বলেন বিসমিল্লাহ। যত দূরে আছেন দেন, এইভাবে হাতটা ঠেসে ধরেন, আংটির দিকে তাকান, দেন দুই মিনিট হাত চেপে ধরে আংটির দিকে তাকান, আর কিচ্ছু করতে হবে না। যত দূরে আছেন আংটির দিকে তাকিয়ে হাত চেপে ধরলে পরীক্ষা হয়ে যাবে। আলিমুল গাইব আল্লাহ। এখানে যদি কোনো জন্মগত জানা অজানা তুলে রাশি থাকে, এই করবেন, এই সবাই উঠেন, সবাই উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান, উঠেন উঠেন, করবেন করবেন, তুলে দেন তুলে দেন তুলে দেন তুলে দেন।
আনছে আনছে
বসা। হ্যাঁ এই ভাই, বাবাজি নিঃশ্বাস নেন। এই আসতে আসতে, এ ভাই হাসলে, ভাই হাসলেন কেন? এইটা কি আমরা মুসলমান নাকি? হ্যাঁ, একটু আগে আপনি বলছেন আল্লাহর নাম নিয়ে হাসাহাসি করা যায় না। তো ভাইয়া রাগ করবেন না, যতগুলো মুসলমান দাঁড়ানো আছেন বিয়াদবি নিবেন না। এই দুই গ্রামে একটা আংটিতে মানুষ কারেন্টের মতো কত দূরে ছিল, কত পিছনে ছিল, টানতে টানতে পাঁচ সেকেন্ড লাগছে নাকি কারেন্টের মতো টেনে আনলো। তো ভাইয়া আল্লাহর নামটা কি মিথ্যা? নাউজুবিল্লাহ। এর ভিতর কি পাওয়ার ক্ষমতা নাই? তাহলে হাসবেন না। এই এই ছেলে, আপু কথা বলে না। আসসালামু আলাইকুম।
গেলা ফেসবুকে ছেড়ে দিও।
বাবাজি আপনার বাড়িতে এই জায়গায়? আমার বাড়ি এই জায়গায়। এই ভাই, এই কথা বলেন না, কি বলে শোনেন। এই বাবাজি উনি দাবি করছে উনার বাড়িটাই আশেপাশে, আপনারা দুই একজন উনাকে কি কেউ চিনার মতো আছেন? আলহামদুলিল্লাহ। আবার রাগ করবেন না ভাই, আপনারা যদি না চিনতেন, অনেক টাইমে অনেক চিটার বাটপার আপনাদের মাঝে আসে, নিজের লোক ওর গাড়ি থেকে বাইরে ফিটিং করে আপনাদের মাঝে এসে এরকম নাটক করে না ভাই, এই জন্য জিজ্ঞেস করলাম। এই বাবু, আপনারা যদি না চিনতেন ভাবতেন, আপনারা মনে মনে ভাবতেন আমি মনে হয় খুলনা থেকে আমার সাথে করে আনছি। তো ভাই যারা হাসলেন তাদেরকে একটা চ্যালেঞ্জ করব। কি চ্যালেঞ্জ? নগদ একটা প্রমাণ, আল্লাহ সত্য, আল্লাহর কালাম সত্য, আর আমার হুজুরের বস্তুটা সত্য। আর একটা প্রমাণ দেখাবো, যারা আমার হুজুরের বস্তুটা নিয়ে হাসলেন, এই ছোট্ট বস্তুটাই তুলোরাশি ব্যক্তির হাত বাটি চটাই চলে না, এই বস্তুটার ঐশ্বরিক পাওয়ারে এই শরীরটা, মানব দেহটা, নারী পুরুষ সকলের বন্ধ থাকে। পান জাদু কুফরি কালাম চলে না। যদি বলেন মানি না, আমি জানি এই পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি জোড়া বান আছে।
লঙ্গিটা বাজলো।
এই ভাইয়া, এক জোড়া বান যদি কোনো মানুষের নামে কোনো কলা গাছে মারা হয়, কলা গাছটা শুকায় মারা যাবে, ওই ব্যক্তিটাও শুকায় মারা যাবে। বাবাজি আমি কি মিথ্যা বললাম? আল্লাহর নাম নিয়ে যারা হাসছেন হাত উঁচু করে আমার বুকটা পেতে দিলাম। কত বড় উষা কবিরাজ হয়েছেন যে আপনি আল্লাহর নামটা নিয়ে হাসেন, পারলে একটু আমার বুকে ছাড়েন না। নাম ঠিকানা লাগবে? নাম সার্কাস মাস্টার মোহাম্মদ ইসলামুল হৃদয়, পিতা সার্কাস মাস্টার মোহাম্মদ জীবন সরকার, গায়ের পশম, মাথার চুল, হাতের নখ। এই যে আমার বুকের রক্তটা শুকায় নাই, নিয়ে যান। আমার একটা পশমের ক্ষতি করতে পারবেন না ইনশাল্লাহ। বলবেন কেন? আমার হুজুরের ছোট্ট বস্তুটা আমার হাতে আছে, তার একটু নগদ প্রমাণ দেখাই। বাবান ডান হাত পাতেন, মুট করেন, আইসি যেহেতু একটু দেখা যায়। আয় বাবা কথা বলবা না, হাতটা উঁচু করেন। সবাই বলছেন না ওনাকে চিনেন? ভাবতে পারেন ছেলেটা খেলা দেখায় অন্যভাবে শরীর বন্ধ রেখে আংটির বীরত্ব দেখায়। উনার গায়ে একটু ঝাড়েন তো, দেখলেন তো উনাকে কারেন্টের মতো টেনে আনলো। এখন আর একটা প্রমাণ দেখবেন, যদি কোনো বাক উস্তাদ থাকেন, আল্লাহ দোহাই লাগে, উনার গায়ে একটু বান মারেন, যেই জায়গা থেকে বানটা ঝাড়বেন বানটা রিব্যাক আপনার ধুয়ে লেগে কবুতরের মতো ছটফট ছটফট করবেন। আমার জন্য একটু সহজ হবে। তারও ছোট্ট আর একটা প্রমাণ দেখাবো, একটু দেখে যান বাজান, একটু উঠে দাঁড়ান। বয়স তো অনেক, বাপ বয়সী লোক, কি কাজ করেন বাজান?
আমি ঝাড়ুদার বাজারে।
বাজারে ঝাড়ুদার। তো আপনি কি মাথায় করে বোঝা টুজা নিতে পারেন? এক কেজি, দুই কেজি, এক মন, দুই মন, পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি, তিরিশ কেজি, বিশ কেজি, বারো কেজি।
এর শেষে দিয়ে এটা নিয়ে এত পাওয়ার
আমি ধরলাম দশ কেজি ধরলাম, এইটা ধরেন ভাই, কথা বলবেন না।
এটা তো উড়ুন ফেল রে।
এটা কি দশ কেজি হবে বাজান? দুই থেকে পাঁচ গ্রাম, দশ কেজি মাথায় নিতে পারলে এটা আপনাকে দিব, নিয়ে যেতে পারবেন না? বসেন, আলহামদুলিল্লাহ। এবার আপনাদের পালা। এইটা কি দশ কেজি হবে ভাই? বড় বাবাজি আমার বলছে আমি দশ কেজি পারি, তা আপনারা কি বলেন? এইটা যদি উনাকে দেওয়া হয় নিতে পারবে না? পারবে। আপনারা বলছেন পারবে, আমিও মেনে নিলাম পারবে।
আরে না, এটা সত্য।
এই জন্য বলছি কথা বলবেন না, তাহলে ঠকে যাবেন।
কি তুমি কি মনে করো তুমি?
এই সম্পর্কে আপনি জানেনই না। বাবাজি আমার দশ কেজি নয়, আমি ভেবে নিলাম উনি দশ মন মাথায় বুঝানিয়ে দৌড়াইতে পারে।
আরে ভাই চাচাই দিছে।
তাও যদি পারে, আমার হুজুরের বস্তুটা যদি কোরআনের ফর্মুলায় তৈরি হয়, এর ঐশ্বরিক পাওয়ারে উনাকে কোটি কোটি মন বুঝাতে পারে, মাটিতে পেতে বসায় দিবে।
না, এটা দেখো, এটা দেখে তোমার বান মেরে এটা এটা করে
একটু দেখে যান, অনেক টাইমে আপনাদের বাজারে অনেক হকার ক্যানভাসা শ্রীপুর কালো বড়ি এনে কি করে দেখেন, মাটিতে একটা থাবা দিয়ে এক মুঠ মাটি মাথায় নিয়ে বলে, আমার চোদ্দ গোষ্ঠীর কসম দিলাম, খুদার কসম, আপনি একটা ফাইল একটা ট্যাবলেট খান, পা থেকে মাথা তালু পর্যন্ত চোদ্দ গোষ্ঠীর রোগ ভালো হয়ে যাবে, বলে না? এখন আপনি বলতে পারেন যে তোমার আল্লাহর নামে এই দুই গ্রাম আংটিতে যেরকম মানুষ টেনে আনলো, ওরে বাপ রে বাপ, আবার বলে মাটিতে বসায় দিবে।
এই তারা দেখ এটা।
তা আমরা যদি এইটা ব্যবহার করি আমাদের কি চোদ্দ গোষ্ঠীর রোগ ভালো হবে? মাফ করবেন। ও হকার, আমি বডি লাইসেন্স প্রাপ্ত একজন সার্কাস মাস্টার, আল্লাহর নাম আমার কথা বাদ। আপনারা যারা আছেন, কোন ব্যক্তিকে আছেন সারাদিন জিনা পাপ করছেন, চুরি করছেন, মসজিদ।